প্রমাণিত হয়েছে যে সিলেট এমসি কলেজের ঘটনার সাথে শিক্ষার্থীর উপর হামলার সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই। ইসলামী ছাত্র শিবির তারা জনগণের বা সচেতন শিক্ষার্থীদের প্রত্যেক
ফেসবুকে কমেন্ট করার জের ধরে সিলেটের এমসি কলেজের ছাত্রাবাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক কর্মীর উপর হামলার অভিযোগ ওঠে বাংলাদেশ ইসলামী ছাত্র।
সিলেটের এমসি কলেজে একজন ছাত্রের ওপরে ছাত্র শিবির যে তাণ্ডব চালিয়েছে সেটা এখন বেশ আলোচনার বিষয়বস্তু। এ ধরনের ঘটনা শিবিরের ইতিহাসে নেই তা না, অনেক আছে, অনেক আছে। গত বেশ কয়েক বছরে তারা খুবই চাপের মধ্যে ছিল। তাদের
একসাথে চলে না, এমসি কলেজের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি লাখো ভাই, এমসি কলেজের ভয় নাই।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
সিলেটের এমসি কলেজে একজন ছাত্রের ওপরে ছাত্র শিবির যে তাণ্ডব চালিয়েছে সেটা এখন বেশ আলোচনার বিষয়বস্তু। এ ধরনের ঘটনা শিবিরের ইতিহাসে নেই তা না, অনেক আছে, অনেক আছে। গত বেশ কয়েক বছরে তারা খুবই চাপের মধ্যে ছিল। তাদের বিভিন্ন জায়গায় দখলদারিত্বের স্কোপ ছিল না বলে তারা এই কাজগুলো হয়তো করে উঠতে পারেনি। কিন্তু ছাত্র শিবির, আমি রিপিট করছি, খুব বেশি আলাদা অন্যান্য ছাত্র সংগঠনের মতো তুলনায় নয়। ছাত্র দল বা ছাত্রলীগ যেরকম দখলদারিত্বের চেষ্টা করেছে, প্রতিপক্ষের ওপরে বিভিন্ন সময় বিভিন্ন রকম হামলা করেছে, ছাত্র শিবির একেবারেই আলাদা কিছু নয়। তাদের দখলদারিত্ব বজায় রাখার জন্য নাইনটিজে এবং দু হাজারের পরও আর্লি টু থাউজেন্ডসেও বহু জায়গায় একই রকমের ঘটনা তারা ঘটিয়েছে। সুতরাং নামের সাথে ইসলামী থাকা ডাজন্ট নেসেসারিলি মিন তারা খুব ইসলাম মেনে চলে। যাই হোক, এমসি কলেজে যা হয়েছে এখন কেউ প্রতিবাদ করতেই পারে এবং অনিবার্যভাবে আমার কমেন্ট বক্সে গালিগালাজ শুরু হয়ে যাবে। এটা নিয়ে আমি একদিন আলাদাভাবে কথা বলবো। আমার গালি দেওয়ার সমস্যা নেই, কিন্তু শিবির গালি দিচ্ছে, শিবিরের বিরুদ্ধে জামায়াতের কিছু বললে বিরুদ্ধে কিছু বললেই গালি দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কিছু বক্তব্য আছে, সেটা নিয়ে আসবো। এমসি কলেজে কি হয়েছে? এমসি কলেজের ব্যাপারটা এইরকম, আমি একটু পড়ি, খুব বিস্তারিতভাবে এসছে অনেক জায়গায়, একটু পড়ে রাখা দরকার আছে। কুয়েটের সংঘর্ষের ঘটনায় প্রকাশিত একটু নিউজে কমেন্ট করেছিলেন সিলেট এমসি কলেজ ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ। সেই ঘটনায় তার উপরে হামলা হয়েছে। শিবিরের হামলা গুরুতর আহত রিয়াদ ছিলেন জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী। আমি দৈনিক ইনকিলাব থেকে পড়ছি। এছাড়া আঞ্জুমানে তালমিজ ইসলামীর একজন দায়িত্বশীল তিনি, তাকে গুরুতর আহত অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। মাথা, পিঠ ও ডান পায়ে কয়েক জায়গায় জখম হয়েছে, এমনকি ধারালো অস্ত্র দিয়ে পায়ের রগ কাটার চেষ্টা করা হয়েছিল বলে জানানো হয়। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে রুমের বাইরে রেখে চলে যায় হামলাকারী শিবির নেতাকর্মীরা। আর তারপরে তাদের এবং তার রুমমেট জুনেদের মোবাইল ফোন ও মানি ব্যাগ কেড়ে নিয়ে চলে যায়। ব্যাপারটা এইরকম। মিজানুর রহমান রিয়াদ বলছেন, তিনি এক প্রথম ব্লকের একশো এক মানে হলের একশো এক নম্বর কক্ষের বৈধ আবাসিক শিক্ষার্থী, তার রুমমেট জুনেদ বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। উনি বলেন, ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন, এ সময় দরজায় আঘাত হয়। এই সময় এমসি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি জওহর লুকমান মুন্নার নেতৃত্বে দশ বারো জন শিবির কর্মী রুমে ঢুকে লাথি দিয়ে বিছানা থেকে নিচে ফেলে দেয় রিয়াদকে। তাকে জিজ্ঞেস করেন, কুয়েটের ঘটনায় তুই শিবিরকে নিয়ে কি লিখেছিস? কোনো উত্তরে তোয়াক্কা না করে তাকে চড় থাপ্পড় লাথি ঘুষি মারতে থাকেন। এক পর্যায়ে পাশের রুম থেকে রড নিয়ে রুমে প্রবেশ করেন নাজমুল ও সালমান, সবার নাম যিনি ভুক্তভোগী, যিনি আহত, তিনি বলেছেন। রিয়াদের রুমমেট জুনেদ এগিয়ে এলে তাকেও মারধর করা হয়, রড দিয়ে পেটানো হতে থাকে। এক পর্যায়ে শিবির কর্মী, এই জায়গাটা ইন্টারেস্টিং, আদনান বলেন, তুই পরে যে অপবাদ দিবি আগেই সেটি করে নে। এই বলে ধারালো অস্ত্র দিয়ে পায়ের রগ কাটার চেষ্টা করে। এ সময় বাইরে থাকা জুনেদের আত্মচিৎকারে ছাত্রাবাসের শিক্ষার্থী ও কর্মচারীরা জড়ো হন। শিবিরের নেতাকর্মীরা রক্তাবস্থায় তাকে বাইরে টেনে ফেলে রেখে চলে যায়। তারপরে যা যা ঘটেছে আমরা বুঝতে পারি, বিভিন্ন বিবৃতি, পাল্টা বিবৃতি দেয়া হয়েছে। শিবির, কেন্দ্রীয় শিবির যা করেছে সেটা তাদের একটা বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে আমি একটু পড়তে চাই, which is interesting. মানে করারই কথা ছিল এবং এর চেয়ে আলাদা কিছু হবে তা মনে করিনি। ওনারা বলছেন, সিলেট এমসি কলেজের ঘটনায় কোনো তদন্ত ব্যতীত ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে তথ্য প্রচারের প্রতিবাদ। তারা বলছেন, একটা ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে ভিত্তিহীন তথ্য প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। আমি তাদের অফিসিয়াল ফেসবুক থেকে পড়ছি। তারা যৌথ বিবৃতিতে বলেন, এমসি কলেজে মানে প্রশাসনের উদ্যোগে বইমেলার হচ্ছে, এখানে এখানে চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত শহীদ রুদ্র সেনের নামে ছাত্র শিবিরের একটা প্রশাসন স্টল রয়েছে। আর নেতৃবৃন্দ সারাদিন ওখানেই ছিল বলছেন। সেখানে কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালমিজের কর্মীদের মধ্যে যে ঘটনা ঘটেছে তার সাথে শিবিরের সম্পৃক্ততা, মানে তারা দাবি করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালমিজের কর্মীর মধ্যে যে ঘটনা ঘটেছে, মানে এই দুই গ্রুপের মধ্যে ঘটনা ঘটেছে বলে তারা দাবি করছে, ওখানে শিবির নেই। তিনি বলছেন, তাৎক্ষণিক অনুসন্ধানে আমরা জানতে পেরেছি যে ব্যক্তি আহত অবস্থায় ছাত্র শিবিরের উপর অভিযোগ উত্থাপন করেছেন পূর্ব থেকেই নিষিদ্ধ ছাত্রলীগ। এই জায়গাটা খুব ভয়ঙ্কর। ছাত্রলীগের সহযোগিতা ও তথ্য সরবরাহের ব্যাপারে তার বিরুদ্ধে কলেজ হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীদের পক্ষ থেকে অভিযোগ রয়েছে। এই প্রেক্ষিতে কয়েকজন শিক্ষার্থী তার সাথে আলাপের জন্য হোস্টেলের নির্দিষ্ট ব্লকে তার রুমে গেলে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে আঘাতের ঘটনায় দুইজন আহত হয়। কিন্তু এই ঘটনাকে ছাত্র শিবিরের সাথে জড়িয়ে প্রকৃত ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। তার মানে একজন মানুষ যিনি আহত হয়েছেন, ক্রসফায়ারের মতো ঘটনা, ক্রসফায়ারের ক্ষেত্রে হত্যা করে গল্প হয়, তারপর বলা হয় তার নামে এতগুলো মামলা আছে, এখানে অস্ত্র পাওয়া গেছে, এখানে ধারালো অস্ত্র বন্দুক গুলি পাওয়া গেছে। ঠিক একই রকম ব্যাপার, ছাত্রলীগের সাথে তার সহযোগিতা এবং তথ্য সরবরাহ করা হয়, একটু অপরাধ তাকে দিয়ে দেয়া হলো, তার জন্য অন্যরা গিয়ে এই ঘটনা ঘটিয়েছে বলে তারা বলতে চাচ্ছেন। এরপর যেটা হয় আর কি, তারা অনেক ভালো ইত্যাদি ইত্যাদি।
মানে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করা হচ্ছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপতৎপরতা চালানো হচ্ছে, এসব খুবই প্রেডিক্টেবল ধরনের ব্যাপার, খুবই প্রেডিক্টেবল ধরনের ব্যাপার। আমরা খেয়াল করব এটা যে এই দফায় হয়নি তা না। আমি ছাব্বিশ সেপ্টেম্বর সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চট্টগ্রাম কলেজে শিবিরের হামলা, ছাত্রদলের নয় দশ নেতাকর্মী আহত। এখানে আমি একটু পড়ি, চট্টগ্রাম কলেজের শিবিরের হামলা, ছাত্রদলের অন্তত দশ নেতাকর্মী আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুর ও বিকালে কলেজ ক্যাম্পাসের ভেতরে ও বাইরে দুই দফায় হামলার সময় কয়েকজন ছুরিকাহত হয়েছেন। এক ছাত্রদল কর্মীকে মারধর করেছিল শিবির, তার প্রতিবাদ করতে ছাত্রদলের লোকজন গিয়ে প্রিন্সিপালের কাছে গেছেন। এই খবর পেয়ে শিবির যে কেন প্রিন্সিপালের কাছে যাবে সেটার জন্য তারা পরে বেরোনোর পর তাদেরকে ধরে হামলা করে। যথারীতি এই হামলার ব্যাপারেও তারা তাদের কোনো দায় আছে বলে স্বীকার করেনি। যে জায়গাটা একটু যেতে চাই, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে ছাত্র শিবির মানে তাদের স্টেটমেন্টটা আমরা যদি, কেন্দ্রীয় স্টেটমেন্টটা যদি দেখি, মানে শুরুতেই সরে যাওয়া, শুরুতেই দায় অস্বীকার। আমি একদম একদম এটা আওয়ামী লীগের চরিত্রের মধ্যে দেখেছি এবং এটা দেখা না, মানে আওয়ামী লীগকে তো অনেকে আপনাদের যারা শুনছেন তাদের অনেকে চাইতে আওয়ামী লীগের টপ অনেক নেতাকে আমি অনেক কাছ থেকে দেখেছি, দীর্ঘদিন বছরের পর বছর পাশাপাশি বসে টকশো করেছি। সো তাদের কথা না আমার খুব পরিষ্কারভাবে জানা আছে, মনে আছে। বহু জায়গায় এই যে তদন্ত ছাড়া কথা বলা হচ্ছে, না জেনে কথা বলা হচ্ছে, মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে, একদম এগুলো আওয়ামী লীগের কথা। তার মানেটা ব্যাপারটা এরকম দাঁড়ালো, পুলিশি তদন্ত ছাড়া, আচ্ছা তদন্ত হলো, তারপরে দেখেন আমি শিবিরকে যুক্তি শিখিয়ে দিতে পারি, ধরে নিলাম তদন্ত হলো, চার্জশিট হলো, তারপর শিবির কি বলতে পারে? ওর কি বিচার হয়েছে? বিচার শেষ হওয়ার আগে কি কাউকে দোষী বলা যায়? কারণ চার্জশিটে যদি দোষী বলা যায় তাহলে তার বিচার হওয়ার কথা ছিল না, এবং বহু সময় আদালতে গেলে চার্জশিট গৃহীত হয় না, এবং চার্জশিট গৃহীত হলেও পরে বিচারের পর দেখা যায় চার্জশিটের উল্টো ফল হয়েছে হয়তো। আচ্ছা, লোয়ার জুডিশিয়ারিতে রায় হলো, এরপর তো আপিল আছে, তার মানে আপিল বিভাগের রায়ের আগ পর্যন্ত কাউকে নিয়ে আর কোনো কথা বলা যাবে না। শিবিরের যুক্তিটা, তাদের কেন্দ্রীয় শিবিরের যুক্তিটা এইরকম। অথচ হতে পারতো তারা এটাকে কগনিজেন্সে নিতে পারতেন, নিয়ে তারা তাদের জায়গা থেকে এটা দেখতে পারতেন, এবং যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, যেটা আমরা অন্তত বিএনপির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখেছি, বিএনপি তার মধ্য এবং নিম্ন পর্যায়ের কিছু মানুষজনের নানা রকম অপরাধে জড়িয়ে পড়া, চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলো কগনিজেন্সে নিয়ে হাজার দুয়েক মানুষকে বহিষ্কার করেছে। ইভেন সম্প্রতি কুয়েটে যে ঘটনা ঘটেছে সেখানে একজন নেতাকেও তারা বহিষ্কার করেছেন। একই রকম ঘটনা শিবিরের জায়গা থেকে হতে পারত, হলে অন্তত এটুকু মনে হতো যে তারা এটাকে ওন করছেন না। কিন্তু এখন মনে হলো যে এই অন্যায় অপরাধকে তারা ওন করছেন। Not only that, একজন ভিকটিমকে একজন ভিকটিমকে তারা স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন, তার সাথে ছাত্র লীগের যোগাযোগ আছে এবং তিনি ছাত্রলীগকে তথ্য সরবরাহ করেন। কেন্দ্রীয় শিবিরের সাধারণ সম্পাদক এবং সভাপতি এই কথাটা বলছেন। একজন মানুষকে হামলার জন্য জায়েজ করে তোলা, শিবির অপবাদ দিয়ে শিবিরের সাথে যুক্ত আছে বলে যেমন আবরার ফাহাদকে পিটিয়ে মারা হয়েছিল, আবরার ফাহাদের কথাও আসলে স্মরণ করিয়ে দেয়। এখানে ছাত্রলীগের সাথে যোগসাজশ আছে বলে তাকে পেটানো যাবে, তাকে তার রগ কেটে দেওয়া যাবে, সেটাকে তারা এক ধরনের এন্ডোর্স করছেন। মজার ব্যাপার, তাত্ত্বিকভাবে বলছি, ছাত্রলীগ হয়েও যদি কোনো সাধারণ ছাত্র একজনকে পেটাতে যায় এবং পিটিয়ে তাকে হসপিটালে ভর্তি হওয়ার মতো পেটায়, সেটাও গর্হিত অন্যায়, গর্হিত অন্যায়। সেটা কেউ তার ছাত্রলীগের সাথে যোগসাজশ বা তথ্য পাচারে নিয়ে মেলানো হাস্যকর ব্যাপার, এটা হতে পারে না। শিবিরকে মনে রাখতে হবে, আর সব প্রতিষ্ঠান যেই হোক তাদের নামের সাথে ইসলাম আছে, জামায়াত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। ইসলাম সাথে নিয়ে ব্র্যান্ড ব্যবহার করে রাজনীতি করে জনগণকে ইসলাম ব্যবহার করে নিয়ে এসে সামনে রেখে রাজনীতি কতগুলো ডিফারেন্স তৈরি করতে হয়, কতগুলো ঝুঁকিও আছে। এই হচ্ছে ঝুঁকিগুলো। আর কে কি করেছে is not at all a matter. মিথ্যাচার শিবিরের দিক থেকে নেওয়া সঠিক না। ও ছাত্রদল করলো না ছাত্রলীগ করলো, ওর চাইতে ওই যুক্তি দিয়ে শিবির আসলে দাঁড়াতে পারবে না। ছাত্রদল না ছাত্রলীগ ক্যাম্পাসে কি করলো, ওর বিরুদ্ধে কি করলো, ওটা শিবির করতে পারে না। প্রত্যেকটা দলের, প্রত্যেকটা রাজনীতির একটা ইউএসপি থাকে, ইউনিক সেলিং প্রপোজিশন থাকে। ওরা সততা বিক্রি করেন মানুষের কাছে, ওরা সতর্ক সততা ফেরি করেন, ইসলাম ফেরি করেন। তারা ইসলামী জীবন আদর্শে জীবন গঠন করেছেন এবং সেটা মানুষের মধ্যে নিয়ে যেতে চাইছেন বলছেন। তারা এসব করলে কিন্তু চলবে না। অথচ তারা দেখছি বরং আমাদের সনাতন দলগুলোর তুলনায় বরং ভিন্নভাবেই আরও বেশি প্রতারণামূলকভাবে তাদের রাজনীতি চালাতে চেয়েছেন। এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠোর প্রতিবাদ করেছেন, বিচার চেয়েছেন। এবং আমি ফেসবুকে দেখেছি, which is very right, আমি যাদেরকে শিবির প্রতি সিম্প্যাথাইজারও মনে করি, ফেসবুকে কিছু অ্যাক্টিভিস্ট আছেন যাদেরকে আমি দেখি, আমি আমার সামনে আসলে আমি তাদের পোস্ট পড়ার চেষ্টা করি, আমি দেখলাম যে তারাও শিবিরকে এই ব্যাপারে, শিবিরের এই ঘটনার নিন্দা করেছেন এবং সেটার বিচার চেয়েছেন, এটা দ্রুত বিচার হওয়ার কথা বলেছেন। অথচ শিবির এটা অস্বীকার করছেন। ডিনায়াল হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রোগ। এটা যেই করবে সে আসলে শেখ হাসিনা হয়ে যাবে, এটা বিএনপি করলেও শেখ হাসিনা হয়ে যাবে। আমরা ভবিষ্যতে বাংলাদেশে আর কেউ শেখ হাসিনা হয়ে উঠুক, শেখ হাসিনার রাজনীতি করুক।
ফেসবুকে কমেন্ট করার জের ধরে সিলেটের এমসি কলেজের ছাত্রাবাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক কর্মীর উপর হামলার অভিযোগ ওঠে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করে। এমসি কলেজের শিক্ষার্থীর উপর হামলা ও কুয়েটের উপাচার্যকে লাঞ্ছিত করার প্রতিবাদে একই দিনে সন্ধ্যায় পৃথক বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। পরে এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে।
ঐতিহাসিক পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আজকে দুঃখজনকভাবে আমাদের দেখতে হচ্ছে বাংলাদেশে সহিংসতার রাজনীতি ফেরত আসছে। আমাদের দেখতে হচ্ছে শিক্ষাঙ্গনগুলোতে ছাত্রদের উপরে, ছাত্রদের মত প্রকাশের স্বাধীনতার উপরে হামলা আসছে। আজকে এমসি কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একজন শিক্ষার্থীর উপরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শাখার একজন কর্মী আঘাত করেছেন, তাকে আহত করেছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা এই সহিংসতার রাজনীতি ফেরত আসাকে অবশ্যই প্রতিহত করব।
একই ঘটনায় মিছিল করে ঢাবি ছাত্রদলও। টিএসসি থেকে শুরু করা মিছিলটি রাজু ভাস্কর্যের সামনে গিয়ে শেষ হয়।
সিলেটের এমসি কলেজের একজন শিক্ষার্থী পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তার মনের ধারণা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক, বাংলাদেশে সবাই গুপ্ত না থেকে ওপেন স্পেসে সবাই সবাই তার গণতান্ত্রিক স্পেসে এসে রাজনীতি করুক, এই স্ট্যাটাস ফেসবুক মাধ্যমে দিয়েছিল বলে গুপ্ত সংগঠন এবং আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় জানতে পেরেছি ওই একাত্তরের পরাজিত শক্তি শিবিরের কর্মীরা তাকে বেধড়ক পিটিয়েছে এবং একটা পর্যায়ে তার রগ কাটার অপচেষ্টা করেছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যতই ফেসিস্ট হাসিনা ওয়াজেদ ভেঙ্গে মিশরে দিক না কেন, এদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা দেশের জন্য, দেশের সামাজিক আন্দোলনের জন্য, দেশের অর্থনীতির জন্য সব সময় সজাগ থাকে, সচেতন থাকে।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ঘটেছে তা আপনি কি তা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এর বিষয়ে আপনারা কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসেন।
অবশেষে দিনভর নানান গুজব এবং উত্তেজনাকর পরিস্থিতির পর আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল সোর্স বলতে যা বোঝায়, সোফার যা ঘটেছে তাতে অথেন্টিসিটি চেক করতে যা বোঝায়, এগুলো যদি আপনি সব আমলে নেন, প্রমাণিত হয়েছে যে সিলেট এমসি কলেজের ঘটনার সাথে শিক্ষার্থীর উপর হামলার সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই। ইসলামী ছাত্র শিবির তারা জনগণের বা সচেতন শিক্ষার্থীদের প্রত্যেকটা দাবি মেনে নিয়ে চ্যালেঞ্জ দিয়েছে। অবশেষে শিবিরের বিজয় হয়েছে। দিনভর শিবিরের সমালোচকরা বলছেন যে শিবির পারলে বিষয়ে প্রাথমিক তদন্ত করে একটা বিবৃতি দেখ। হ্যাঁ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে অবশেষে বিবৃতি দিয়ে বিষয়টা খোলাসা করেছে। সিলেট এমসি কলেজের অধ্যক্ষ চিকিৎসকদের বরাত দিয়ে এবং প্রাথমিক তদন্তের পর তিনি বলেছেন, না, এটার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, কোনো দলের সম্পর্ক নেই, শিবির টিবির কারো সম্পর্ক নেই, এটা ভুল বোঝাবুঝি। কিন্তু ছাত্র দল বা আরো অনেকে, ছাত্র দল অলরেডি মিছিল করে ফেলেছে ইনকিলাবের ভুয়া রিপোর্টের উপর ভিত্তি করে যে রক কাটার চেষ্টা অমুক তমুক শিবির হামলা করে, অথচ শিবিরের কোনো সম্পৃক্ততা নেই, কোনো প্রমাণ কেউ দেখাতে পারেনি। এই জন্য আমরা আগেই বলেছিলাম প্রমাণ ছাড়া শিবিরের বিরুদ্ধে প্রচারণা চালানো যাবে না। শিবির চ্যালেঞ্জ নিয়েছিল, শিবির স্পষ্ট করে বলেছিল শিবিরে কেউ যদি জড়িত থাকে তার বিরুদ্ধে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা শিবির নেবে এবং প্রশাসন তাকে গ্রেপ্তার করুক, তার বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা হোক। শিবির যে সৎ সাহস দেখিয়েছে, যে মামলা হোক, গ্রেপ্তার করুক, কোনো সমস্যা নেই, শিবির সহায়তা করবে। এই জন্য শিবির প্রশংসায় ভাসছে যে না, শিবিরের মধ্যে কোনো অপরাধীর জায়গা নেই। অথচ ছাত্রদল কুয়েটের ঘটনায় কিভাবে নির্লজ্জভাবে শিবির ট্যাগ দিয়ে শিক্ষার্থীদের উপর হামলাকে জায়েজ করতে চেয়েছে, লেজিটিমেট করতে চেয়েছে, এবং বিএনপি সন্ত্রাসীদের হামলাকে এলাকাবাসীর সাথে সংঘর্ষ বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করে শেষে ধরা পড়েছে। তো এখানেও কিন্তু ছাত্রদলের সেই দায় চাপানোর যে পূর্ব পরিকল্পিত রাজনীতি সেটাই ঘটেছে। বিএনপির দালাল ইনকিলাব পত্রিকা আন্দাজে রিপোর্ট করে দিয়েছে, সেটা তিন ব্যাপী বেঁচে খেয়েছে ছাত্রদল। কিন্তু সন্ধ্যার দিকেই প্রমাণিত হয়ে গিয়েছে যে না, শিবিরের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না। হ্যাঁ, এখনো তো শিবির ওপেন বলছে, ঠিক আছে, প্রশাসন তদন্ত করুক, গ্রেপ্তার করুক, শিবির আত্মবিশ্বাসের সাথে বলছে। অতএব এখন পর্যন্ত যা ঘটেছে, সব মিডিয়া সব পক্ষের বক্তব্য একত্র করলে বিয়ন্ড রিজনেবল ডাউট বলা যায় সিলেটের এমসি কলেজের ঘটনার সাথে শিবিরের সম্পৃক্ততা নেই। অতএব যারা দিনভর শিবিরকে গালাগালি করেছেন তারা কি এখন ক্ষমা চাইবেন? এবং শিবিরের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন, ছাত্রদল এটা তো ফালতু সংগঠন, ওরা মাথা মোটা, ওদের ওদের কোনো যুক্তি টুক্তি নাই, ওদের কথা বাদ দিলাম। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ আরো যারা মিছিল করতে চেয়েছেন, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত মিছিল শুরু হয়নি, কিন্তু মিছিলের টাইম ওভার হয়ে গেছে। এখন ওরা মিছিল থেকে ফিরে আসে কিনা কে জানে, যে না শিবির তো এখানে নির্দোষ প্রমাণিত, অযথা শিবিরকে দায়ী করে আসে, কোনো তথ্য প্রমাণ কিচ্ছু নেই, আন্দাজে প্রোপাগান্ডার উপর ভিত্তি করে যে শিবির দায়ী, শিবির রক্ষা করার চেষ্টা করছে অমুক তমুক। এটা তো সহজেই বোঝা যায়, যেখানে রক কাটার বয়ান সামনে আছে তাতেই বোঝা যায় যেটা ফালতু। নিরপেক্ষভাবে পর্যালোচনা করলে রক কাটার বয়ানকে কেউ বিশ্বাস করবে না। শিবির মারামারি করতে পারে, এটা সত্য। ফেসবুকে কেউ শিবিরের বিরুদ্ধে কমেন্ট করলে উত্তেজিত হয়ে তাকে মারতে পারে, এটা হতে পারে, কিন্তু রক কাটতে পারে এটা মিথ্যা। এটা তো যে কেউ বুঝে যে এই কাজ কেনই বা করতে যাবে, এর মধ্যে কি কোনো ফায়দা আছে? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। এই অফিসিয়াল স্টেটমেন্ট শিবিরের বিজয় না, শিবির প্রাথমিক তদন্ত শেষে দায়িত্ব নিয়ে তারা যে নির্দোষ এটা বলতে পেরেছে। এভাবে ছাত্রদল কুয়েটের ঘটনা বলতে পারেনি, বরং ছাত্রদল কুয়েটের ঘটনা ধরা পড়েছে। সিলেট এমসি কলেজের ঘটনাকে ঘটনার কোন তদন্ত ব্যতীত ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তথ্য প্রচার প্রতিবাদ। এর মানে দিনভর যেটা হয়েছে শিবিরের বিরুদ্ধে প্রপাগান্ডা। আমরা আগেই প্রতিবাদ করেছি, আবারও শিবিরের সাথে সুর মিলিয়ে প্রতিবাদ করলাম। গত উনিশ ফেব্রুয়ারি দিবাগত রাতে সিলেটের মুরারিচাঁদ এমসি কলেজে এই সংঘটিত একটি ঘটনার ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে ভিত্তিহীন তথ্য প্রচারের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। এর মানে ওই ঘটনায় যদি শিবিরের সামান্যতম সম্পৃক্ততা পাওয়া যেত, শিবির সাথে সাথে ওই শিবিরের কর্মীকে বহিষ্কার করত এবং তারা ক্ষমা চাইত। কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি, কোনোভাবে প্রমাণ করতে পারেনি যে শিবির।
কিন্তু দুঃখজনক হলো সত্য, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দামি এমপির ঘনিষ্ঠ সহযোগীর পক্ষে সবাই কথা বলছে। হ্যাঁ, আমরাও বলি আওয়ামী লীগের সহচর হলেও তার গায়ে হাত দিবে এটা আমরা চাই না। কিন্তু শিবির বিরোধিতা করতে গিয়ে আপনি আওয়ামী লীগের পক্ষে শিবিরকে ব্লেম দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন শিবিরের বিরুদ্ধে, আর আওয়ামী লীগের একজন সহচরের পক্ষে আপনি বেশি সিম্প্যাথি দেখাচ্ছেন, এটাও মনে রাখা দরকার। এক যৌথ বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, এমসি কলেজ গতকাল কলেজ প্রশাসনের উদ্যোগে তিন দিন ব্যাপী বইমেলা আয়োজন করা হয়। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ রুদ্র সেনের নামে সেখানে ছাত্র শিবিরের একটি প্রকাশন স্টল রয়েছে। ছাত্র শিবির কলেজ নেতৃবৃন্দ গতকাল সারাদিন ও মধ্যরাত পর্যন্ত তাদের ওই আয়োজন নিয়েই ব্যস্ত ছিলেন। সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কর্মীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এখানে দেখেন, সংঘর্ষ বা যতটুকু ঘটেছে ওটা শিবিরের মধ্যে নয়, সেম কথা রাজনৈতিক সংগঠনের সাথে সম্পর্ক নেই, কথা কলেজের প্রিন্সিপালও বলেছেন। অতএব কলেজ কর্তৃপক্ষ, কলেজের প্রিন্সিপাল তো মোটামুটি একটু খোঁজ খবর নিয়ে বলেছেন, রক্ষা করার কোনো চেষ্টা হয়নি, এটা কলেজ প্রিন্সিপাল চিকিৎসকদের দায় নিয়ে বলেছেন। আর ডেইলি ক্যাম্পাসের রিপোর্টটা পড়েন, অথচ ইনকিলাব এই ঝামেলাটা বাজে, ইনকিলাবের কোন সাংবাদিক রিপোর্ট করেছে ওকে একটু ওর নামটা একটু আমাদের কাছে দেন, আমরা একটু কথা বলতে চাই যে ও কিসের উপর ভিত্তি করে রিপোর্ট করেছে। বাটপার। এই দুই গ্রুপের মধ্যে এই তালামিজার সাধারণ শিক্ষার্থী বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু দায় শিবিরের উপর চাপাতে তৎপর একটা গোষ্ঠী। আমরা আরো দেখেছি সিলেটের আঞ্চলিক একটি পিতন্ত্রিক দল যারা বিগত দিনে ফেসিস্ট আওয়ামী লীগের সহযোগী ছিল, তারাও ফেসিবাদের সময় করা তাদের অপকর্মের দায় ঢাকার জন্য ছাত্র শিবিরকে অভিযুক্ত করে প্রোপাগান্ডা চালাচ্ছে, যা মূলত ফেসিবাদের পারপাসে সার্ভ করে। তাহলে শিবির বিরুদ্ধে অভিযোগটা করছে ওই যে আগে যারা পূর্ব পরিকল্পিত শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়া গোষ্ঠী, তারা তো করবেই, কারণ তাদের উসুল, তাদের আকীদা, তাদের মানহাজ হচ্ছে শিবিরের উপর দায় চাপিয়ে দাও। তারা করছে। আর আওয়ামী লীগের দোসর এই ডামি এমপি সমর্থকরা, তারা বলছে শিবির, এটা তারা ধর্মীয় কারণে করবে, কিন্তু এইসব ধর্মীয় ভণ্ডদের শিবির গোনে না। কঠিন ভাষা এখানে ওই ধর্মীয় ভণ্ডদের বিরুদ্ধে শিবির ব্যবহার করেছে। নেতৃবৃন্দ এই ঘটনার সুস্পষ্ট প্রশাসনিক তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তির দাবি জানান এবং যে সকল মিডিয়া তথ্য প্রমাণাদি ব্যতিরেকে বিভ্রান্তিকর নিউজ প্রচার করছে তাদেরকে প্রকৃত সত্য উদ্ঘাটন তুলে ধরে ছাত্র শিবিরের প্রতিবাদটি যথাস্থলে ছাপানোর আহ্বান জানান। না ছাপালে ওকে ধরা উচিত যে তুই আন্দাজে রিপোর্ট করেছে কোনো প্রমাণ ছাড়া, তুই কোথায় প্রমাণ পেয়েছিস, তুই প্রমাণ দে এবং এই শিবিরের এই রিজয়েন্ডার এটা প্রচার কর। আমরা সতর্ক করে দিচ্ছি, এটা স্বাধীন বাংলাদেশ, কোনো ফাইজলামি চলবে না, কোনো ফেসিবাদ চলবে না, সেটা মিডিয়ার নামে হোক আর যে নামে হোক না কেন। তো দর্শক, শিবিরের এই সাহসিকতা যে প্রশাসনিক তদন্ত হোক, শিবির নিশ্চিত না হয়ে বিবৃতি দেয়নি যে শিবির কেউ জড়িত নয়। এসবি করুক আর র্যাব করুক আর এনএসআই ডিজিএফআই তদন্ত করুক, শিবিরকে দোষী সাব্যস্ত করতে পারবে না, কারণ শিবির সম্পৃক্ততা এখানে নেই। শিবির এটা নিশ্চিত হয়ে বলেছে ঠিক আছে প্রশাসনিক তদন্ত হোক, তারা প্রাথমিক তদন্ত করেছে, তারা পেয়েছে, তাদের কোনো সম্পৃক্ততা নেই, স্পষ্ট কথা। অতএব দর্শক, দিনভর যারা শিবিরকে গালাগালি করলেন, ছাত্রদল যারা শিবিরের বিরুদ্ধে মিছিল করলেন, কত কিছু বললেন, এখন কি বলবেন? শিবিরের কাছে সরি বলেন, আপনার তো হেরে গেলেন, শিবির তো জিতে গেল।
একসাথে চলে না, এমসি কলেজের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি লাখো ভাই, এমসি কলেজের ভয় নাই, আমরা আছি লাখো ভাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। সবাই একসাথে করতালি দিয়ে, সবাই সবাই একসাথে করতালি দিয়ে,
ভাই পিছের থেকে একটু ভাই এরকম সামনে পিছনে যাইতে হবে, সামনে ধাক্কা দিলে তো সমস্যা ভাই, কেউ পিছে যেতে চান।
সবাই একসাথে করতালি দিয়ে আমরা স্লোগান দিব। এ সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
ভাই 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 এইভাবে ঢুকে যান।
সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হই হই রই রই,
কি রে ভাই, ভাই ভাই
এই হই হই রই রই, সন্ত্রাসীরা কেন কই, হই হই রই রই, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত, এমসি কলেজে হামলা কেন? প্রশাসন জবাব চাই। এমসি কলেজে হামলা কেন? শিক্ষা সন্ত্রাস।
সন্ত্রাসীদের হুঁশিয়ার করে দিতে চাই, জুলাই ছিল, জুলাই আছে, জুলাই থাকবে। আপনারা যদি কোনো মতে কোনো কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স দেখিয়ে আমার ভাইদের উপর সন্ত্রাসবাদ কায়েম করতে চান, আপনাদের উপর বাংলার ছাত্র সমাজ আবারও লাল কার্ড দেখাবে।
আপনার তো মোবাইল, আপনার তো আপনার মতো বাড়ি ক্যামেরা, আপনি একটু হাত উপরে উঠাইতে পারেন। অসুবিধা হইতেছে মানে ওই যে মনে করেন
ছাত্র শিবিরকে হুঁশিয়ার করে দিতে চাই, নিজেদের কমিটির সময় থাকতে প্রকাশ করুন, এই ডিনায়ালের রাজনীতি বন্ধ করুন। কোন সন্ত্রাসবাদ কায়েম হলেই এই কর্মী আমার না, এই নেতা আমার না, এই ডিনায়ালের রাজনীতি আজকেই আপনাদের বন্ধ করতে হবে। সম্পূর্ণ দায় নিন নিজেদের সন্ত্রাসবাদের এবং সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করুন। আমরা এর চূড়ান্ত সমাধান চাই। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। আমরা ছাত্র জনতা জনতার গণ অভ্যুত্থানে এই দেশ থেকে এক জালিমকে হটিয়েছি, কিন্তু আমরা দেখেছি এই জালিম হটানোর পর সারা দেশে বিভিন্ন প্রান্তে এতদিন যারা নির্যাতনের শিকার হয়ে এসেছিল সেই মজলুমেরা এখন আবার পুনরায় সেই পুরানো রাজনৈতিক কাঠামো সেটিকে ফিরিয়ে এনে মজলুমেরা এখন জালিম হয়ে ওঠার এক প্রক্রিয়ার মধ্যে সমবেত হয়েছে। আমরা আজকে সিলেটে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একজন শিক্ষার্থীর উপর আঘাত করা হয়েছে, তার বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে, আমরা সেই রাজনীতি বাংলাদেশ আর কখনো ফিরতে দিতে চাই না। সেই প্রেক্ষিতে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। পাঁচই আগস্ট পরবর্তী ছাত্র জনতার পাঁচই ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের মূল লক্ষ্য ছিল নতুন রাজনৈতিক ধারা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাম্পাস থেকে শুরু করে শিক্ষাঙ্গনের বিভিন্ন জায়গায় নতুন যারা আগের সময়ে জালেম ছিল, যারা বিভিন্ন হামলার শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, তারা এখন সাধারণ শিক্ষার্থীদের উপরে নতুন করে জুলুম এবং সেই নির্যাতনের রাজনীতির চর্চা আবার নতুন করে শুরু করেছে। আমরা এই পাঁচই আগস্ট পরবর্তী যে সময়, ওই সময়ে যে নতুন রাজনৈতিক ধারা চেয়েছি, নতুন যে শিক্ষা শিক্ষার্থীদের রাজনৈতিক ধারা চেয়েছি, সেই ধারা অব্যাহত করতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাম্পাসে যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, শিক্ষার্থীদের উপর নির্যাতনের ঘটনা ঘটছে, ফৌজদারি অপরাধের ঘটনা ঘটছে, আমরা তার তীব্র নিন্দা এবং সমালোচনা করছি। এই ধরনের হামলায় সংশ্লিষ্ট যে সকল ব্যক্তিগত বর্গ জড়িত আছে, তারা যেই হোক না কেন, যত ক্ষমতাশালী হোক না কেন, তাদেরকে দ্রুত চিহ্নিত করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। এবং শিক্ষাঙ্গনে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম যাতে পরবর্তীতে আর কোনো শিক্ষাঙ্গনে দ্বিতীয়বার পুনরাবৃত্তি না ঘটে, তার জন্য সকল শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ হয়ে সজাগ থাকার এবং সচেতন থাকার আহ্বান জানাচ্ছি।
চব্বিশে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাস এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছাত্র সংগঠন নতুন করে সন্ত্রাস কায়েম করতে চায়। আমরা তাদেরকে আজকের এই সমাবেশ থেকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। প্রিয় সহযোদ্ধারা, আমরা দেখেছি গতকাল রাত কিভাবে এমসি কলেজের আমাদের সহপাঠী সহযোদ্ধাকে বর্বর হামলা চালায় ইসলামী ছাত্র শিবির। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে মনে করে দিতে চাই, গত পরশুদিন আমরা দেখেছি কুয়েটে কিভাবে ছাত্র দল শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা চালায়। আমরা যে কোনো ধরনের সন্ত্রাস, যে কোনো ধরনের হামলা, ক্যাম্পাসগুলো অস্ত্রের ঝঞ্ঝানি, এগুলো বাংলাদেশের শিক্ষার্থী সমাজ আর দেখতে চায় না। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে, যারা সন্ত্রাস করতে চায় তাদেরকে আজকে সমাবেশ থেকে হুঁশিয়ার দিয়ে জানিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশে ক্রিয়াশীল ছাত্র সংগঠন হিসেবে কাজ করতে হলে আপনাদেরকে এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড ছেড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। এই সকল কর্মকাণ্ডে যারা জড়িত আছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার মধ্য দিয়ে আমরা মনে করছি আগামীর বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাস মুক্ত করা সম্ভব। বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি বিভিন্ন ছাত্র সংগঠন তাদের কার্যক্রম পরিচালনা করছে। প্রত্যেকটি ছাত্র সংগঠনেরই কমিটি আছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজে মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব আশ্চর্যজনক ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।